তেঁতুল বিচি কালারের এই প্রিমিও গাড়িটার দাম হচ্ছে বাইশ লাখ প্লাস, তেইশ লাখের নিচে বাইশ লাখের উপরে। আর একই কালারের একটা হুন্ডা ভেজেল গাড়ি আছে, তেলের গাড়ি, অকটেন দিবেন, এটার প্রাইস হচ্ছে বিশ প্লাস লাখ, মানে বিশ লাখের উপরে একুশ লাখ টাকার নিচে। এটাও তেলের গাড়ি, এটাও তেলের গাড়ি, এটা এলপিজি করা আছে। আজকে আপনাদের পছন্দের কালার রেড ওয়াইন নিয়ে আসছি জেবি অটো থেকে। কার কার রেড ওয়াইন কালার পছন্দ একটু কমেন্টসে জানায়েন, তাইলে আমরা আরো রেড ওয়াইন কালারের গাড়ি খুঁজবো। প্রিমিও এই গাড়িটার লুক দেখে যেটা মনে হয় বাইশ লাখ প্লাসে, মানে তেইশ লাখের নিচে এই গাড়িটা আসলেই অসাধারণ হবে। আর জেবি অটোতে প্রিমিও আছে, ভেজেল আছে, মানি হচ্ছে এই গাড়িগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না। কারণ আমার চোখে দেখা একটা চমৎকার প্রিমিও এই যে সামনে পাইছি, মাই বাইশ লাখ প্লাস তেইশ লাখ টাকার নিচে এই গাড়ি নিয়ে ঘুরবেন, আরেকজন চল্লিশ লাখ টাকার গাড়ি নিয়ে ঘুরবে, দুজনের গাড়ির চেহারাই হবে একই রকম। আজকে জাবের ভাইকে খুব সুন্দর লাগছে, স্মার্ট লাগছে। দেখেন শুধু এই ফেসলিফট করার কারণে ভাইরা আজকে কত অসাধারণ লাগতেছে।
ফেসলিফট করছি মানে।
ও ফেসলিফট মানে জাবের ভাই ফেসলিফট করছে, সচরাচর যেভাবে থাকে আজকে একটু আলাদা। আসলে ফেসলিফট করার কারণে কিন্তু আপনার আজকে একটু বেশি সুন্দর লাগতেছে।
Thank you, thank you so much.
same জিনিস Facelift করার কারণে এই গাড়িটাকে আরো বেশি সুন্দর লাগছে। যাদের কাছে এগারো মডেলের প্রিমিও আছে ওল্ড শেপ, তাদের গাড়িটা দাঁড়া করাবেন আর আপনার এই গাড়িটা দাঁড়া করাবেন, সবাই বলবে এটা সুন্দর। আমি ভুল বলি নাই। সো জাবের ভাই, welcome from J B Auto. আমি Al Jabir Chowdhury.
So আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. আমি আল জাবির চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আজকের চমৎকার লাইভে। সো আজকে আমাদের দুইটা ইউনিট আছে, দুইটাই খুবই দুর্দান্ত, খুবই ফ্রেশ এবং extraordinary unit.
Same colour.
So almost similar colour. This one, এটা হচ্ছে টু থাউজেন্ড ইলেভেনের প্রিমিও এবং এটা রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে টু থাউজেন্ড সিক্সটিন এবং গাড়িটাতে সিকোয়েন্সিয়াল এলপিজি পেয়ে যাবেন আপনারা।
হুম, আচ্ছা,
অন the next আমাদের কাছে, আচ্ছা, এটা আপনি বলে দিয়েন।
কত কতদিন আগে এলপিজি করছে বলেন?
খুবই কম সময়ে এটা এলপিজি করা হয়েছে, জাস্ট অল্প কিছুদিন।
আমরা সিলিন্ডার দেখলেই বুঝতে পারবো মোটামুটি,
হ্যাঁ, এবং এটার
সামনে দেখলে বোঝা যাবে। ওকে বড় ভাই কেমন আছেন আপনি? আচ্ছা, আমরা আজকে একই কালারের দুইটা গাড়ি দেখাবো, একটা জিপ একটা প্রাইভেট।
ইয়েস, এবং এই হোন্ডা ভেজেল গাড়িটা, এটা নিজেই নিজের তুলনা। এই গাড়িটা দুর্দান্ত একটা ইউনিট। এটা দু হাজার চোদ্দোর মডেল, দু হাজার সতেরোর মেতে রেজিস্ট্রেশন এবং এটা নন হাইব্রিড অকটেন ড্রাইভ। এই গাড়িটা যখন ডেলিভারি আনা হয়েছে তখন এই গাড়িটা দেখে মনে হয়েছে যে এটা ওয়াশ পলিশের দরকার নাই, এটা র কন্ডিশনে লাইভে সেল করে ফেলা যায়, ঠিক আছে?
আচ্ছা, সো এখানে দুইটা গাড়ির ভিতরে একটা ডিফারেন্স আছে।
সো জি
এই গাড়িটাও কিন্তু আপনার এই রকম লাগবে ডেলিভারির আগে।
ইয়েস, এইটা এইটা মিরর পলিশ করা, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট র। এবং জেবি অটো সৎ সাহস রাখে আপনাদেরকে ডিরেক্ট র কন্ডিশনের গাড়ি লাইভে দেখিয়ে দেওয়ার, ঠিক আছে? Because এতে
আচ্ছা, এইটা এবং এইটা দুইটারই বোধহয় আয়কর বছর শেষে সেম।
জি, দুইটা ফিফটিন হান্ড্রেড সিসি, দুইটারই এআইটি সিমিলার। অ্যান্ড এইটার ভেতরে আপনারা পেয়ে যাবেন cruise control and advance features. আর এটার ভিতরে আপনারা পেয়ে যাবেন যেটা প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে ওল্ড শেপের দামে নিউ শেপের আউটলুক, নিউ শেপের seat cover, sequential L P G and obviously beige interior
এটার মধ্যে আইডল স্টপ আছে আছে জ্যামে পড়লে গাড়ি বন্ধ থাকবে, এসি চলবে, তেল কম খাবে।
আছে।
এন্ড এটাতে প্রজেকশন লাইট, ওইটাতেও প্রজেকশন লাইট।
এবং এটা কিন্তু এই ইয়েস এই ভেজেল গাড়িটা কিন্তু হাই গ্রেডেড একটা unit. So this one is built in. এটা কিন্তু জেনারেলি যেগুলো হাই গ্রেডের গাড়ি সেই গাড়িগুলোতে এসে থাকে।
আচ্ছা
সো আমাদের এই হুন্ডা ভেজেল গাড়িতে আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন আছে। অনেকেই হয়তো এসে একটু ভাবতে পারে যে কি কন্ডিশন, কি সিচুয়েশন, সেই জন্য আগেই দেখিয়ে দিই। জাস্ট মাইনর কিছু স্ক্র্যাচ আছে, জাস্ট মাইনর কিছু স্ক্র্যাচ আছে। আপনারা যদি চান আমরা এগুলোকে রিমুভ করে দেওয়ার ব্যবস্থা করব, ঠিক আছে?
ওকে, আমরা প্রিমিওটা আগে দেখাই ভাইয়া।
সো ওয়ান বাই ওয়ান আমরা প্রিমিও গাড়িটা দেখাই।
জি,
সো এটা হচ্ছে টু থাউজেন্ড ইলেভেনের মডেল, সিক্সটিনের রেজিস্ট্রেশন। আমি ইঞ্জিন বেটা আজকে ফার্স্টে দেখাবো।
যেহেতু বলা হয়েছে এলপিজিটা রিসেন্ট করা হয়েছে, সো আমার মনে হয় এটা দেখলেই বোঝা যাবে। ইয়েস, আমরা এবার একটু ভালো করে আগে এই জিনিসটাই দেখি।
সো
দেখেন এটা রিসেন্ট করা হয়েছে এবং আমার মনে হয় মানে অল্প কয়েকদিন আগে। আপনি দেখেন এই যে এলপিজির যে ইয়াগুলা, এগুলা কিন্তু দেখলেই, এই ইনজেক্টরগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে গাড়িটা এলপিজি করা হয়েছে একেবারেই রিসেন্ট কোনো টাইমে, অল্প কয়েকদিন আগে। সো গাড়িটার দাম যেহেতু আমরা বলছি বাইশ লাখ প্লাস, তেইশ লাখের নিচে, এই এলপিজি করার জন্য আপনাকে যে এক্সট্রা টাকাটা গুনতে হয় সেই টাকাটা আপনি এখান থেকে মাইনাস করলে গাড়ির দাম কিন্তু পড়বে একুশ লাখের মধ্যে।
এবং কিছু কিছু পণ্ডিত বুজুর্গ ব্যক্তিগণ রয়েছেন যারা মনে করে থাকেন যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছিল, সামনে দুমড়ে মুচড়ে গিয়েছে, সেই জন্য এটাকে ফেসলিফট করে আবার নতুন করে করা হয়েছে।
আচ্ছা
কিছু কিছু পণ্ডিত ব্যক্তি থাকেন, ঠিক আছে, তাদের জ্ঞাতার্থে আমরা দেখাতে চাই যে দেখেন গাড়ির ফ্রন্টের যে এই পার্টটা দেখলে এবং মার্সেলটা দেখলে এবং সামনের যে পোর্শনগুলো আছে এগুলো দেখলেই কিন্তু
ভাইয়া, আমি বলি এই যে ফোমটা দেখবেন যে গাড়িতে আছে কিনা, যদি এই শোলাটা থাকে, মানে কি বলে এটাকে, এটা কিন্তু খুবই নরম।
হুম জি
আমি একটু কাছ থেকে যদি দেখাই আপনি বুঝতে পারবেন এই জিনিসটা এতই নরম।
হ্যাঁ
এই দেখেন আমি হাত দিলাম না, এই দেখেন ডাইবা যাবে। এই যে দেখেন এখানে আমি যদি চাই একটু একটু স্ক্র্যাচ করতে, একটু এই যে দেখেন এটা কিন্তু এত নরম একটা জিনিস, এই যে শোলাটা, এটা কিন্তু আপনার গাড়ির সামনের পার্টে কখনো যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়, মাইর খায় ভাইয়া, এইটা দুমড়ায় মুচড়ায় যাবে পরে, আগে মুচড়াবে ওইটা। সো ওইটা যদি ঠিক থাকে বুঝতে হবে সামনের পার্টে কখনো মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি ঘটে নাই। সো এই গাড়িটা আপনার ফেসলিফট করা হয়েছে কেবলই এটার সৌন্দর্য বর্ধনের জন্য, এবং আমার মনে হয় এটা আপনারা চেক করলেও তাই পাবেন। নিউ শেপের গাড়ি চালাবেন ওল্ড শেপের দামে।
জি, সো এই গাড়িটার প্রাইস হবে হচ্ছে আজকে আপনাদের একদম সাধ্যের ভেতরে হাতের নাগালে মাত্র বাইশ লক্ষ নব্বই হাজার টাকা, বাইশ লক্ষ নব্বই হাজার টাকা।
বাইশ লাখ নব্বই।
এবং সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে জেবি অটো ফিক্সড প্রাইসে গাড়ি সেল করে, এই মেন্টালিটিটা মাথায় রেখে কাইন্ডলি আপনারা চলে আসবেন।
আচ্ছা জাবির ভাই, আপনি আহ
এবং পেছন থেকে দেখাই আসেন,
আচ্ছা বলতে পারেন না, যাক ভাইয়া আপনাদেরকে কিন্তু ফান করেই জাবির ভাই পণ্ডিত বলছে, এটা আসলে জাস্ট জোক করে, সিরিয়াস কিছু না। একজন লেখছে আপনি কাস্টমারকে যা খুশি বলতে পারেন না। ভাইয়া আমরা তো কাস্টমারকে ভালো বললাম নাকি এক্সপার্ট বললাম, বাংলায় পণ্ডিত বললাম আর কি, ইংলিশে এক্সপার্ট,
যা খুশি। হ্যাঁ কি, হ্যাঁ বুজুর্গ ব্যক্তি বলেছি, বুজুর্গ ব্যক্তি বলেছি।
বুজুর্গ ব্যক্তি। আচ্ছা যাক, এই গাড়ির ভিতরে
আমি তো যা খুশি তাই বলি নাই, যেটা রিয়েলিটি আমি সেটাই বলেছি। ফেস লিফটের গাড়ি দেখলে প্রথমে এসেই আপনার নাক ছিটকায় যে এই গাড়ি তো মায়ের খাওয়া, এই জন্য এটা ফেস লিফট করছে।
আচ্ছা এখানে স্টিয়ারিং এ
যেটা রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স আমি আপনাদেরকে সেটাই শেয়ার করেছি।
জি উডেন আছে এবং এখানে আপনার কন্ট্রোলার আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, আর ভিতরে হচ্ছে ইন্টেরিয়রটা বিস্কিট, নিউ শেপের সিট কভার লাগানো আছে। আর গাড়ির রিমোট কিন্তু এই যে এখানেই আছে, পুশ স্টার্টের গাড়ি এবং দুইটাই পুশ। আজকের আমরা প্রিমিওটা প্রথমে দেখাচ্ছি, পরে আপনাদেরকে ভেজেলটা দেখাবো।
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, হ্যাঁ জি
সো এই গাড়িটার মডেল হচ্ছে এগারো। এটা আপনার ফেসলিফট ছাড়া যদি হইতো সেক্ষেত্রে দাম হইতো আপনার বাইশ লাখ টাকার কাছাকাছি, একুশের এগারো মডেল যেহেতু। সো ফেসলিফটের সুবিধাটাও পাচ্ছেন, নিউ শেপের লুক পাচ্ছেন, প্রজেকশন লাইট পাচ্ছেন, দামটা হবে আপনার ওল্ড শেপের কাছাকাছি।
জি।
এবং এই যে এলপিজি করা, আমরা কিন্তু সামনের পার্টটা দেখাইছি এবং এখনো দেখাই দিচ্ছি, এটাও কিন্তু আপনার একদম রিসেন্ট করা।
এলপিজি সিলিন্ডারটা দেখেন, সো দেখেন কতটা ফ্রেশ।
সেটা আপনি যে ভিতরে পিতলের এই মুখটা দেখলেও বুঝতে পারবেন যে এটা একদম রিসেন্ট টাইমে আপনার সানজি থেকে করছে না। দারুণ। তো এই গাড়িটা এলপিজি করা আছে, যারা প্রিমিও কিনে এলপিজি করতে চান তাদেরকে বলবো এটা নিলে এলপিজির খরচ বাঁচবে,
ইয়েস ভাইয়া, এবং এখন আপনি যদি রিমসের দিকে ফোকাস করেন, টায়ার্সের দিকে ফোকাস করেন, you will find it good. আপনি দেখতে পারবেন যে রিমসের কন্ডিশন তো একদম অলমোস্ট নিউ অ্যান্ড টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো রয়েছে।
ভালো আছে। আর বিশেষ করে রেড ওয়াইন কালারের প্রিমিও গুলা ভিতরে বেজ থাকলে কিন্তু দেখতে একটু বেশি সুন্দর লাগে।
ইয়েস, এবং
With wooden, with Android player, with projection light.
হ্যাঁ,
এটার কাগজ কতদিন আছে?
এটা কি কালার জানি?
এটা হচ্ছে তেঁতুল বিচি কালার, এটা হচ্ছে চেরি কালার, এটা red wine colour, family colour, যাই বলেন রেড ওয়াইনটা আসলেই ভালো লাগে।
আমরা দিছি ফ্যামিলি কালার।
তো এই গাড়িটা এগারো মডেল হলেও রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার ষোলো সালে।
এটার একটা
ফ্যামিলির লোকজন চেরি কালার পছন্দ করে, তাই জন্য ফ্যামিলি কালার দিছি।
আচ্ছা,
এটার একটা পজিটিভ দিক রয়েছে, সেটা হচ্ছে এটার পেপারটার ট্যাক্স টোকেনটা এক্সপায়ার হয়ে যাবে দশ জানুয়ারি দুই হাজার পঁচিশে।
মানে আগামী দশ তারিখে, আর বারো দিন পরে।
জি, জানুয়ারি মাসের দশ তারিখে। সো এই প্রাইজের ভেতরে আমরা কিন্তু আপনাদেরকে পেপারটা ফুল আপডেট করে দিব।
তার মানে যে এটা কিনবেন আপনি কিন্তু পেপার ট্যাক্স টোকেন, মানে বেশি অ্যামাউন্ট যেটা লাগে সেটাই কিন্তু আপনার করে দেওয়া হবে, নতুন পাবেন।
হ্যাঁ জি, নতুন পাবেন দুই হাজার ছাব্বিশের জানুয়ারি পর্যন্ত পাবেন, ঠিক আছে?
ওকে, তাহলে গাড়ির প্রাইস বাইশ লক্ষ নব্বই, মডেল এগারো, রেজিস্ট্রেশন ষোলো, উইথ এলপিজি কনভার্সন। আচ্ছা, পেপারসও আপনি ফুল আপডেট পাবেন।
জি,
এবার ভেজেলটা দেখাই। অনেকে হুন্ডা ভেজেল তেলের গাড়ি খোঁজেন, হয়তো আপনি সাদা পাচ্ছেন অথবা আপনি অন্য কোনো কালার পাচ্ছেন, বাট রেড ওয়াইন কালারটা হয়তো পাচ্ছেন না।
পাচ্ছেন ব্লু পাচ্ছেন, রেড ওয়াইন পাচ্ছেন না।
ব্লু পাচ্ছেন, <laughs> রাইট। রেড ওয়াইন কালারটা কিন্তু আসলেই ভেজেলে খুব কম দেখা যায়। আর এই গাড়িটা কিন্তু পলিশ ছাড়া, এটা পলিশ করা হয়েছে, এটা মিরর পলিশ করা হয়েছে, আর এটা কিন্তু আপনার পলিশ করা হয় নাই। সো এটা যখন মিরর পলিশ করা হবে তখন ওইটাও কিন্তু এইরকমই লাগবে, ঠিক আছে?
জি অবশ্যই। সো এই গাড়িটা দেখেন, এইটার প্রাইস অনেক কম, এটা এটার দাম হচ্ছে বিশ লক্ষ নব্বই হাজার টাকা, ঠিক আছে?
জি,
দুই হাজার চোদ্দোর মডেল, সতেরোর মেতে রেজিস্ট্রেশন, খুবই চমৎকার, ক্রুজ কন্ট্রোল রয়েছে। এই গাড়িটার প্লাস পয়েন্ট হচ্ছে এটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
ইয়া করতে গিয়ে লক করে ফেলছিলাম।
ও আচ্ছা,
যাই হোক, তো আমার কাছে যেটা মনে হয় হুন্ডা ভেজেল তেলের যারা খুঁজতেছেন রেড ওয়াইন কালার, আপনারা এই গাড়িটা দেখতে পারেন। দাম কিন্তু আপনার একদম হাতের কাছে, একুশ লাখ টাকার নিচে।
বিশ লাখ নব্বই হাজার টাকা।
জি, বিশ লক্ষ নব্বই।
দেখেন এটা, জি দেখেন এটা কতটা ফ্রেশ।
একটু দেখাই, ঠিক আছে। সো এইটা কিন্তু আপনার তেলের গাড়ি, কখনো গ্যাস হয় নাই, কখনো গ্যাস করা হয় নাই। ওকে, তো এই পার্টটা দেখেন, এক লিটার তেলে এই গাড়িটা কত কিলো যায় ভাইয়া? জিপ হওয়ার পরেও পনেরোশো সিসির গাড়ি,
এটা অ্যালিয়ন প্রিমিয়ার মধ্যেই মাইলেজ পাবে।
এলিয়ন প্রিমিয়ার মতোই। আর এটার ভিতরে কিন্তু আপনার এই অকটেনের গাড়িতে ভেজেলে কিন্তু কোনো কমপ্লেন নাই, তেমন কোনো কমপ্লেন নাই। আপনার হাইব্রিডে যেমন আপনার একটা ডুয়েল ক্লাসের ইস্যু থাকে, বাট এটার মধ্যে কিন্তু সেই জিনিস নাই।
বাড়ি যারা ডিএসএস চলছে, ঢাকা ক্লাব মেম্বার আর স্কুল বেরিয়েছে, ঠিক আছে?
আচ্ছা, স্কুলের ডিউটি হয়েছে না? ওকে, যাই হোক, পার্সোনাল ইউজ হয়েছে, ফ্যামিলি ইউজ। এন্ড এই গাড়িটাতে কিন্তু আপনি আইডল স্টপ পাবেন। আমি আগেই বলছিলাম, এই যে এই অফ লেখা মানে হচ্ছে আইডল স্টপ, জ্যামে এটা বন্ধ থাকবে। সাথে আপনার ক্রুজ কন্ট্রোল পাবেন। আর এই হচ্ছে ভেজেলের রিমোট আমার হাতে। তো যারা হুন্ডা ভেজেলটা নিতে চাচ্ছেন, দুইটা চাবি আছে। আচ্ছা, ভেজেলের সাথে আপনি দুইটা কি পাবেন। তো এই গাড়িটা পনেরোশো সিসির জিপ, আপনি এক বছর এই গাড়ির জন্য আয়কর দিবেন, ট্যাক্স টোকেন ফিটনেস মিলে একত্রিশ হাজার টাকা। জি ভাইয়া, ভেজেল গাড়িটার প্রাইসটা বিশ লক্ষ নব্বই।
সব বিশ লক্ষ নব্বই হাজার টাকা।
ওকে, এটার প্রাইস বিশ লাখ নব্বই, আর এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ লক্ষ নব্বই হাজার টাকা। দুইটাই পনেরোশো সিসি, দুইটাই
আমরা কিন্তু বাইরে একটা প্রাডো নিয়ে আসছি, আগের প্রাডো সেল করে দিচ্ছি তো,
ওই যে সতেরো মডেলটা। আচ্ছা, এটা এটা আজকে এমনি একটু দেখাই দেই, যেহেতু গাড়ি এখনো রেডি নাই, এটা এখনো রেডি হয় নাই। এটা মডেল কত ভাইয়া? এটা চাকা দেখলে তো মনে হয় আঠারো, কিন্তু ভিতরে দেখতে হবে।
দেখাচ্ছি ভাইয়া,
হ্যাঁ, খোলা আছে, সানরুফ আছে, ড্রাইভিং সিট, প্যাসেঞ্জার সিটও পাওয়ার আছে। ল্যান্ড ক্রুজার প্রাডো তেরোর মডেল,
অরিজিনাল বেজ ইন্টেরিয়র,
ভাইয়া
আঠারো ফেস স্লিপ করা, কিন্তু মডেল এগারো।
ও এগারো মডেল। আচ্ছা যাই হোক, এটা আঠারোর ফেসলিফট করা, বাট গাড়িটা হচ্ছে দুই হাজার এগারো মডেল ল্যান্ড ক্রুজার প্রাডো। মোটামুটি মানে আকর্ষণীয় দামেই দেওয়া হবে, যেহেতু জেবি অটোতে আসছে গাড়ি। সামনের লুকও দেখেন দুই হাজার আঠারো মডেলিস্টা বডি কিট, কালো কালার। এটা মাত্র আসছে, এটা এখনো ওয়াশ করা হয় নাই, রেডিও হয় নাই। আমরা পরে ডিসপ্লে করবো, দামটাও পরে বলবো।
দামটা পরে বলবো।
সাতের মডেলের একটা হুন্ডা সিআরভি সানরুফ সহ, সানরুফ সহ হুন্ডা সিআরভি তেলের গাড়ি।
সিআরভি দুই হাজার সাতের তেলের গাড়ি, এটা এলপিজি করা, সানরুফ আছে, পাওয়ার সিট আছে।
হুম, কত দাম?
এটার দাম হচ্ছে ষোলো লক্ষ পঞ্চাশ হাজার।
সাড়ে ষোলো লাখ টাকা।
সাড়ে ষোলো লক্ষ। পাশে একটা সিএইচআর আছে, এটা পঁচিশ লাখের ভিতরে।
সিএইচআর আঠারো মডেল, কত মডেল? কত কত মডেল? সতেরো, সতেরোর মডেলের সিএইচআর জিএলইডি প্যাকেজ পঁচিশ লাখ টাকার মধ্যে।
এটা সতেরো সতেরো জিএলইডি পঁচিশ লাখের ভিতরে। হ্যাঁ,
আবার এখানে একটা গাড়ি আছে, এটা হচ্ছে হুন্দাই সান্তাফি মডেল ষোলোর model, sunroof, seat power, push start, seat power,
সান্তাফি, এটা ষোলো মডেল, সেভেন সিট। হ্যাঁ, সানরুফ, দুই সিট পাওয়ার।
দুই সিট পাওয়ার। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা প্রায় পঁচিশ লাখ, পঁচিশ লাখের নিচে আছে।
পঁচিশ লক্ষ টাকা, পঁচিশ লাখের নিচে। তো আরো অনেক গাড়ি আছে, আমার পিছনেও একটা সিআরবি আছে, ডানে এক্স করোলা আছে, জি করোলা আছে, পিছনে অ্যাকোয়া আছে, তারপরে আপনার ইয়ারিস ক্রস আছে, প্রচুর গাড়ি আছে।
অনেক গাড়ি আছে, অনেক গাড়ি, প্রায় তিরিশটা গাড়ির মতো আছে।
জেবি অটোতে আপনারা আসেন, আপনাদের পছন্দ মতো গাড়ি পাবেন
আমাদের তিনটা আউটলেট মিলা পঁচিশটা গাড়ি আছে।
টোটাল। আচ্ছা,
আচ্ছা, একটা কমেন্ট পড়লাম আমি, ভাইয়া যখন করছিল যে আমাকে নিয়ে কমেন্ট করেছে যে জাবির ভাই খুব মুডি মানুষ, ক্যামেরায় যেরকম দেখা যায় বাস্তবে এরকম না।
তাই
ওনার কাছে গিয়েছিলাম, হ্যাঁ না ছাড়া কোনো উত্তর দেয় না। তো
আরেকটা কথা বলছে তো আপনাকে, আপনার সাথে কথা বলে ওনার মনে হয়েছে উনি মন্ত্রীর সাথে কথা বলতেছে।
ওকে, সো এইটার ব্যাপারে আমার একটা কথা রয়েছে। একটা ক্লায়েন্ট এসে যেরকম ভাবে উনি স্টার্ট করে, উনি যেরকম ভাবে স্টার্ট করে আমি তার সঙ্গে সেরকম ভাবেই তাল মিলাতে হয়, রিয়াক্ট করতে হয়।
রিয়েক্ট। আচ্ছা,
সো একজন ওনার এসে যখন আমাকে, একজন ক্রেতা যখন এসে বলে যে জাবির ভাই আপনাদের ভিডিও দেখি আপনাদেরকে খুব ভালো লাগে, তখন আমি হাসি দিয়ে বলি ভাইয়া thank you so much, আসেন বসেন একসঙ্গে, মানে বন্ধুর মতো করি
মানে যদি উনি বলে যে আপনাদের ভিডিও দেখে আসছি,
কাইন্ড অফ। মানে মনে করেন একজন এসে আমার সঙ্গে বললো যে জাবির ভাই কেমন আছেন, আমি তাকে হাসি দিয়ে বলি হ্যাঁ ভাইয়া ভালো আছি, কেমন আছেন। এবং একজন আরেকজন যখন এসে বললো যে এই গাড়িটা এটা তো দেখে এসেছি, এটা ভালো লাগছে না, তখন আমি কি বলি, তখন আমি বলি যে thank you. অনেকে মনে করেন যে একটু নেগলিজেন্স ভাব দেখায়, তো বলে যে এটা কি প্রাইস কমবে? আমি তখন বলি যে জি না, এটাই আপনার ফাইনাল প্রাইস। আমি বলি যে ইয়েস, এটা আমার ফাইনাল প্রাইস। সো এটা তো আমি তো আমার স্বকীয়তা বজায় রাখবোই ভাই। আপনি আমার সঙ্গে যেরকম বিহেভ করবেন, হ্যাঁ আপনি যত ফ্রেন্ডলি হবেন আমরাও তত ফ্রেন্ডলি হব।
আপনি যত ফ্রেন্ডলি হবেন ভাইও তত ফ্রেন্ডলি হবে। জি
আমাদের এখানে জেবি অটোতে আমাদের থেকে গাড়ি কিনে নাই, বাট গাড়ি কিনতে আসছিল, হ্যাঁ এরকম বহু মানুষের সঙ্গে আমাদের হৃদ্যতাপূর্ণ সম্পর্ক আছে, ঠিক আছে।
জি,
গাড়ি কিনতে আসছিল, গাড়ি কিনে নাই, বাট তারা এখন রেগুলার জেবি অটোতে আসে। বিলাল ভাইয়ের এরকম লটস অফ ফ্রেন্ড আছে, আমার এরকম লটস অফ ফ্রেন্ড আছে।
ভাইয়া এমনও হইতে পারে কোনো কারণে হয়তো বাসা থেকে ভাবি ফোন দিছিল।
হ্যাঁ, নো নো নো, আমার আমরা কখনোই নেভার এভার আমি
আমার মাঝে মধ্যে এমন হয় তো ভাই, হ্যাঁ এরকম হইতে পারে।
হইতে পারে
আমার হতে পারে কিন্তু
মানুষ, আমি বলি ভাই মানুষ, আমি বলি আমি বলি মানুষের অনেক সময় মন খারাপ থাকে, কোনো
আমরা তো মানুষ, ভুলের উপরে মানুষ নাই
হ্যাঁ,
কারণে, ফ্যামিলিগত কারণেও খারাপ থাকতে পারে। সো হয়তো বা এমন কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাট এমনিতে কিন্তু উনি খুবই আন্তরিক।
বাট না, আমি আমার আমার মনে হয় না।
আচ্ছা এই ক্যামেরাটা একটু ধরেন, ক্যামেরাটা একটু ধরেন, একটু একটু
ক্যামেরাটা একটু ধরেন ভাইয়া।
ক্যামেরাটা একটু ধরেন। আমি আজকে আমি একটু আগের একটা ঘটনা শেয়ার করি, একটু আগের ঘটনা শেয়ার করি। একটু আগে আমি যখন জেবি অটোতে ঢুকছি, প্রথমে এসেই তাকায় দেখলাম জাবের ভাই ফোনে কার সাথে যেন কথা বলতেছে ওই সিঁড়িতে বসা। আমি ফোন দিতে দিতে ঢুকছিলাম, ভাইয়া আমার ফোনটা দুইবার কাইটা দিছে। তো আমি যদি এখন ভাইয়াকে বলতাম যে ভাইয়া আমি ফোন দিছি, আমি হাসান ফোন দিছি, আমি Hasan Vlogs ফোন দিছি, আপনি ফোনটা কাইটে দিলেন, আমি বলতে পারতাম। বাট আমি এটা না বলে আমি সরাসরি ভিতরে ঢুকছি, দেখলাম ভাইয়া ফোনে কথা বলতেছে, তখন বুঝলাম হ্যাঁ হয়তো উনি বিজি, এই জন্য আমার ফোনটা ধরে নাই। আর আমি কি করলাম, নিচের রুমে ঢুকে গিয়া কি করছি এটা আপনি বলেন, বলেন আমি কি করছি, বলেন বলেন।
আচ্ছা, ওইখানে ওইখানে কিছু ভাত, ভর্তা, ডাল, আর আমি একটা মাছ খাইছিলাম, মাছ আনাইছিলাম, ওইটার অর্ধেক খাইছি, ওইটা অর্ধেক রাখা ছিল ওইটা।
আমাদের ভাই কে শোনেন শোনেন আমি বলি বাকিটা শোনেন না। আমি নিচে ঢুকলাম, নিচে ঢুকাই দেখি টেবিলের উপরে ভাত, একটা রুই মাছের অর্ধেক ভাজি, প্লেটে ভাত আর কি। কেউ হয়তো এটা রাইখা হয়তো হাত ধুইতে গেছে, এসে খাবে, মানে পরিস্থিতিটা এরকম। আমি করলাম কি সোজা গিয়া কোনো কিছু না জিজ্ঞেস করে খাওয়া শুরু করে দিছি। এখন কিছুক্ষণ পরে ওই যার খাবার রাসেল ভাইয়ের খাবার ছিল, রাসেল ভাই এসে বলতেছে ভাই ভাই খান খান খান, আমার খাবার ছিল, দেখেন আপনার রিজিক, আমি হাত ধুইতে গেছি, আপনি আমি রাইখে গেছি, আপনি খেয়ে ফেললেন, সো এটা আপনার রিজিক।
হ্যাঁ
আসলে সম্পর্কগুলো এরকমই।
অবশ্যই।
আপনি আপনি যদি
এবং যারা আমাদের থেকে গাড়ি কিনেছেন অথবা আমাদের সঙ্গে ফিজিক্যালি দেখা হয়েছে, তারা কেউ খারাপ বলবে না আমাদেরকে, সবাই বলবে হ্যাঁ অবশ্যই
তারপরেও রিকোয়েস্ট, তারপরেও রিকোয়েস্ট, তারপরেও
তারপর মানুষের ভুল হতে।
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ,
আমি রিকোয়েস্ট করি, কাস্টমার যারা আসবে আপনার ভিতরে যত কষ্ট যন্ত্রণাই থাকুক, এই যে এই স্মাইলটা দিবেন, একটু আন্তরিকভাবে কথা বলবেন, কারণ আসলে সত্যি কথা জাবের ভাই,
না স্মাইল অলওয়েজ থাকে, স্মাইল অলওয়েজ থাকে। তবে একটা ব্যাপার হচ্ছে যে তবে তবে একটা ব্যাপার হচ্ছে কি যে একজন মানুষ আপনার সঙ্গে যতটা আন্তরিক থাকবে যতটা আন্তরিক থাকবে আমরাও ততটা আন্তরিকতায় তাদের সাথে দেখাই।
আচ্ছা, আমাদের সেকেন্ড আউটলেটে একটু কথা বলি ভাইয়া। আমাদের সেকেন্ড আউটলেট, আমাদের এই আউটলেট আছে হোন্ডা সাতাশি আছে, এলিয়ন এক্সটাইল, আমাদের আউটলেট থ্রি।
নেন মাইকটা নেন।
আপনাদের আউটলেট থ্রি, এটা এমনিতে খালি মুখে ভাই আউটলেট থ্রি হয় না ভাইয়া।
হুম, দেখ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা
এখানে লটস অফ গাড়ি আছে, কার আছে।
আচ্ছা,
এখন আপনারা আমাদের তিনটা আউটলেট, অনেকগুলো গাড়ি আছে এক এক পাশাপাশি, আপনার যে কোনো আইসা অনেক মডেলের গাড়ি দেখতে পারবেন,
মানে একসাথে আপনারা অনেক কালেকশন পাবেন একই জায়গায়, একই জায়গায়।
অনেক কালেকশন আছে। হ্যাঁ,
যাক, এখান থেকে জাস্ট একটু দেখাই দিলাম, বিশাল বড় আউটলেট। আসেন, কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে আসলে আপনারা জেবি অটো পাচ্ছেন। আর গুগল ম্যাপে সার্চ দিলেও পাবেন, ওনাদের পেজে সার্চ দিলেও পাবেন।
হ্যাঁ,
আপাতত বিদায় নিলাম, আজকে লাইভে লম্বা করছি না। সবাই ভালো থাকবেন, মন খারাপ করার কিছু নাই।
তবে যারা যারা আমাদের ইয়ে ইয়ে ব্যবহারে বা আমাদের বিহেভিয়ারে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
জি,
আমরা আপনারা আমাদেরকে ভুল ধরাই দিবেন, নেক্সট টাইম আমরা যাতে ভুল না করি।
এরকম বললে হয়, হ্যাঁ আমরা হয়তো অন্য মনস্ক থাকতে পারি অনেক সময়।
ধন্যবাদ। হ্যাঁ সেটাই,
সো জাবের ভাই, আপনাকে আমি পার্সোনাল ভাবে রিকোয়েস্ট করলাম, আপনাদের কাছ থেকে মানুষ অনেক বেশি আশা করে,
অনেক কিছু আশা করে।
ডেফিনেটলি ডেফিনেটলি ভাইয়া, ডেফিনেটলি।
অনেক বেশি আশা করে।
এবং আমিও আন্তরিকভাবে সরি কেউ যদি আমার ব্যবহারে কষ্ট পেয়ে থাকে, তবে আমার জানা মতে আমার জ্ঞাত স্বরে সবসময় আমি চেষ্টা করি মানুষের সাথে কর্ডিয়াল থাকতে এবং সবার ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে চাই। মানুষ আমার জন্য দোয়া করে, সবাই বলে যে জাবির ভাই ভালো মানুষ, কমেন্টে সব কমেন্টে লেখা থাকে জাবির ভাই, বিলাল ভাই ভালো মানুষ, ভালো মানুষ, ভালো মানুষ।
জি
আজকে একটা নেগেটিভ কমেন্ট আসছে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার জন্য, এটা থেকে আমি শুধরে নিব।
আচ্ছা, আমি একটা কথা বলে লাইভ থেকে বিদায় নেই। এই কমেন্টসটা জাবের ভাই যখন মানে আমি দেখছি প্রথম দেখে যাকে জাবের ভাইকেও একটু নোটিস করলাম, জাবের ভাই কমেন্টটা দেখে কিন্তু বের হয়ে গিয়ে লাইভের থেকে ওনার মোবাইল থেকে কমেন্টসটা ভালো মতো পড়ে তারপর এসে কিন্তু কমেন্টসটার অ্যান্সার দিল।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কিন্তু পারতো এই কথাটা স্কিপ করে যেতে, এই কমেন্টসটা না পড়তে, অথবা আমাকে ইশারায় বলতে যে ভাই কমেন্টটা ডিলিট করে দেন।
স্কিপ করে যেতে
সে কিন্তু সৎ সাহস নিয়ে আপনাদের সামনে এই কমেন্টসটা নিয়ে কথা বলছে এবং নিজের অপরাধ নিজের অন্যায় নিয়ে যে সরাসরি মানুষের সামনে বলতে পারে, সে কিন্তু আসলে অনেক সাহসী।
অবশ্যই। হ্যাঁ ডেফিনেটলি আমার ভুল হলে আমি হাজারবার বলি this is my fault. আমি ভাইয়াকে কতবার বলছি, ভাইয়া আমি ভুল করছি, আমি অপরাধী, আপনি এটা প্লিজ একটু মানে ট্যাকেল করেন।
আচ্ছা
এইটা হয় জীবনে চলার পথে ভুল থাকতেই পারে। আর ওই ভাইয়ার প্রতি আমার বিনীত রিকোয়েস্ট হইলো, আপনার যদি মনে হয় যে আমি গিলটি, তবে আসেন একসাথে বসি, কফি খাই, আবার কি ভালো লাগে না আলাপ করি, সম্ভব মানে সম্ভব হলে একটু কফি দাওয়াত রইলো, আসেন।
জি, অনেক ধন্যবাদ যে ভাই কমেন্টসটা করছেন, আপনাকে ধন্যবাদ যে আপনি আপনার মনের কথাটাও আপনি কমেন্টসে জানাইছেন।
হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ হ্যাঁ জানিয়েছেন, সেটাই।
আপনি না জানাইলে হয়তো আমরা জানতাম না। সো আপনি বলছেন, এবার লাইভ শেষ করার পর আমি ভাইয়ের বারোটা বাজাইতেছি, আপনি টেনশন করেন না।
আল্লাহ হাফেজ।
আপাতত আল্লাহ হাফেজ, নেক্সট টাইম আবার দেখা হবে, ভালো থাকেন।